ইসলাম বিরোধিতা করার এই কাজ ছিল ফেরাউনের কাজ, নমরুদের কাজ, সাদ্দাদের কাজ, কারুনের কাজ, হামানের কাজ, আবু জেহেলের কাজ, আবু লাহাবের কাজ, উতবার কাজ, সাইবার কাজ এবং ওয়ালিদ ইবনে মুগিরার কাজ। যুগে যুগে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, সাদ্দাদ, কারুন আর হামানের রক্ত যাদের রক্তের মধ্যে ঢুকেছে, তারা আজকে গোটা পৃথিবীর নায়েবে নবী, নবীর উত্তরসূরিকরণের সৈনিকদের গায়ে হাত দেওয়া শুরু করেছে। নবীজি দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। আমরা দাওয়াত দেব, বাধা আসবে, এটা স্বাভাবিক। নবীজির চেয়ে কি আমরা ভালো লোক? তাহলে আমাদের যাদের দাওয়াতে বাধা আসে না, বুঝতে হবে রসুলের তরিকা আমাদের দাওয়াত হয় না। পরিষ্কার কথা। যে নবীর দাঁত, যে নবীর চোখ, যে নবীর নাসিকা, যে নবীর জিহ্বা, সবকিছু আল্লাহ বানিয়েছে কোরআনের বলার জন্য। হজের মৌসুমে হাজিরা আসছে মক্কায়, নবীজি তাদেরকে কোরআন শোনাচ্ছে, কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। যে নবীর সব কিছু আল্লাহ তাআলা বানিয়েছে কোরআনের জন্য, সেই নবী দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। আমরা দাওয়াত দেব, বাধা আসবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। কবরে যাওয়ার পরে দ্বিতীয় প্রশ্ন, মান নবিয়ুকা, তোমার নবী কে? টুপি পরা সুন্নত, দাড়ি রাখা সুন্নত, পাগড়ি পরা সুন্নত। আল্লাহর কোরআনের জন্য আল্লাহর জমিনে দুই ফোঁটা রক্ত দেওয়া সুন্নত। একদিকে টুপি, দাড়ি, পাগড়ি, পাঞ্জাবি যখন পড়তে হবে, ইসলামের দুদিনে দিন কায়েমের প্রয়োজনে বুকের তাজা রক্ত জমিনে ঢালতে হবে। জান্নাত মামুর বাড়ির ডাল না যে ইচ্ছা মতো খাবেন, এত সহজ না জান্নাত, এত সহজ না। আহা, সামনে সাত তারিখ নির্বাচন, দুইটা দল ভোটে দাঁড়াবে, একটা হচ্ছে কুলা পার্টি আর একটা হচ্ছে হুক্কা পার্টি। এখন যদি আপনি সারাদিন কুলা পার্টির পক্ষে মিছিল করেন, তোমার ভাই আমার ভাই, হুক্কা ভাই হুক্কা ভাই, হুক্কা আছে যেখানে আমরা আছি সেখানে, যেখানে হুক্কা নাই আমরাও সেখানে নাই, সারাদিন হুক্কার মিছিল করে সন্ধ্যাবেলা কুলা পার্টির অফিসে যেয়ে বললেন, মিয়া চিল্লাইতে চিল্লাইতে গলা শুকায় গেছে, তাড়াতাড়ি সেভেন আপের বোতল দাও আর গরম গরম খিচুড়ি দাও। বলেন খিচুড়ি দেবে না ঝাঁটা দেবে? তাহলে বোঝা গেল এক দলের মিছিল করে আর এক দলের অফিসে যেয়ে যেমন খিচুড়ি পাওয়া যায় না, সারা জীবন অন্যের আদর্শ মেনে আর মরার পরে রসুলের সুপারিশ আশা করা যায় না। রসুল দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। রসুল দাওয়াত দিয়েছে, মার খেয়েছে, নবীজির দান দান শহীদ হয়েছে।
এই জন্য আমি বলি, যারা ইসলামের চূড়ান্ত বিরোধী, ইসলামকে জীবনের কোনো ক্ষেত্রে যারা সহ্যই করতে পারে না, ইমাম সাহেবরা এদের জানাজা পড়বেন, কিন্তু দয়া করে উজু করবেন না। ওর জানাজা পড়াও যা, না পড়াও তা, ও যা জবর যা তা জবর তা যা তা, কোনো লাভ নেই। ফেরেশতা কবর থেকে বলতে যে অত দোয়া কালাম করতে হবে না, ঢুকাইতে বাকিটা আমি দেখতেছি। কথা কন না। আহা আহা। কবরে দ্বিতীয় প্রশ্ন, মান নবী ওকা, তোমার নবীকে কার মতো চলেছ, কার মতো খেয়েছো, কার আদর্শ বাস্তবায়ন করার জন্য আন্দোলন করেছো, সংগ্রাম করেছো? দুনিয়ায় যদি নবীর পক্ষে সংগ্রাম করেন তাহলে নবীকে চিনতে পারবেন। দুনিয়ায় যে যাকে নেতা মানবে কবরে তার নাম তার মুখ দিয়ে আসবে। আপনি যদি নবীকে নেতা মানেন নবীর নাম মুখে আসবে, চিনতে পারবেন। কিন্তু যদি আপনি নবীকে নবী মানবেন না, নবীর পরিচয় দেবেন আর অন্যকে যদি নেতা মানেন, ফেরেশতা বলবে মান নবী ওকা, আপনি বলবেন বল্টু মিয়া। ফেরেশতা বলবে মান বল্টু মিয়া, পাশের জন বলবে লাদ্রি। ফেরেশতা বলবে এখন তাহলে শুরু কর, মেলে নাই কাজ। ফেরেশতা পকেট থেকে আল্লাহর নবীর ছবি বাইর করবে, মান হাজা হুজুর, ওরে আল্লাহর গোলাম, বলতো দেখি এই মহান ব্যক্তিটি কে। এখন নবীজির ছবি বাইর করা হবে, হাদিসে এসেছে, কিন্তু নবীজির কোন ছবি সেখানে দেখানো হবে এইটা কিন্তু হাদিসে আসে নাই। টুপি দাড়ি পাগড়ি পাঞ্জাবি পরা নবীজির ছবি নাকি ওহুদের ময়দানে আল্লাহর নবীকে উল্টা করে ফেলে দিল, হেলমেট ভেঙ্গে নবীজির মাথার মধ্যে ঢুকে গেল, মুখের উপর দিয়ে রক্ত এসে গেল, এই ছবি সেই দিন ধরা হবে। কোন ছবি এইটা কিন্তু হাদিসে বলা হয় নাই। অতএব বলতে চাই, কবরে যদি নবীকে চিনতে হয় টুপি দাড়ি পাগড়ি পাঞ্জাবি যেমন পরতে হবে, ওহুদের ময়দানে রক্তাক্ত দিনের সাথেও পরিচয় থাকতে হবে। আমার খুলনাতে স্বামী আর স্ত্রী বাসর সজ্জায়, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? স্ত্রী হাতের আংটি খুলে স্বামীর হাতে দিয়ে দিছে। ব্যস্ততার কারণে স্বামী খুব দ্রুত হুন্ডা ড্রাইভ করার সময় অ্যাক্সিডেন্ট করে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে নিয়েছে। মুখের উপর দিয়ে হুন্ডার চাকা চলে গেছে। স্ত্রীকে ডেকে স্বামীর লাশের সামনে নিয়ে এসে বলছে, বলো তো কে? স্ত্রী বলছে, আমি চিনি না। ও দুনিয়ার মানুষেরা, যেই স্বামী স্ত্রী একটু আগে একজন আর একজনকে সবচেয়ে কাছ থেকে দেখছে, দুইজন গল্প করেছে, একজন একজনকে আদর করেছে, কিন্তু সামান্য মুখের উপর দিয়ে হুন্ডার চাকা চলে যাওয়ার কারণে, একটু রক্ত লেগে যাওয়ার কারণে, মুখটা একটু থেতলে যাওয়ার কারণে চিরপরিচিত স্ত্রী যদি তার স্বামীকে না চিনতে পারে, তাহলে খন্দক ওহুদ মুতার যুদ্ধের সাথে যদি আপনার আমার পরিচয় না হয়, আর নবীজির ওহুদের ময়দানের ছবি যদি সেই দিন তুলে ধরা হয়, আল্লাহর কসম আমরা নবীকে চিনতে পারবো না। আর নবীকে চিনতে না পারা মানে জাহান্নাম আমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে, ঠিক কিনা?
সারা জীবন ইসলামের বিরোধিতা করলেন, আর মরার পরে আমার মতো মোল্লার পকেটে দুই হাজার টাকার নোট গুঁজে দিলেন। আমি আপনার লাথি মারলাম আর বললাম বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, তাড়াতাড়ি যা নবীর নৌকায় ওঠ। আল্লাহর নবী বলতে থাকে, সস্তা হুজুর রে, লাথি মেরে আমার নৌকায় দিচ্ছিস কারে? ওর সারা জীবনের কোনো কাজ ইসলামের পক্ষে কাজে লাগে নাই, ওর মতো পচা লাশ নিয়ে মোহাম্মদ তার নৌকা ভর্তি করবে না। ভাইয়ের, আমার বক্তব্য লম্বা করবো না। দারুণ নদওয়ার ট্রাইব্যুনাল গঠন হয়ে গেল। তবে আমাদের দেশের মতো বিচারপতি না, মোবাইলে টেলিফোন করে কারোর কাছে রায় হাওলাত করা লাগে না। ইতিহাস বলছে they were very learned justice, তারা অত্যন্ত অভিজ্ঞ বিচারপতি ছিল। একটি শব্দ তারা দুইবার ব্যবহার করেন নাই, মোরাদিফ দিয়েছে, সিনোনিম দিয়েছে, সমার্থবোধক শব্দ ব্যবহার করে কথা বলেছে। এত অভিজ্ঞ বিচারপতি তারা। ভাইরা আমার, এই বিচারপতিরা বসে নবীর বিরুদ্ধে রায় দেবে, আমার আল্লাহকে চুপ করে বসে সহ্য করবে? আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি। মক্কার কাফিররা কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে আমার নবীর বিরুদ্ধে রায় দিতে চায়। ওরা রায় দেওয়ার আগে আমি আল্লাহ তোর মাধ্যমে স্কাইপ সংলাপ করে আমার নবীর কাছে সেই রায়টা আমি প্রকাশ করে দিতে চাই। আরো জোরে বলেন না কেন, আল্লাহু আকবার। আধুনিক যুগের মানুষেরা একজনের সাথে আরেকজন কথা বলে মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুক, টুইটার, ইমো, হোয়াটসঅ্যাপ। কোথায় সাত সাগর তেরো নদীর উপরে লন্ডন, আমেরিকা, জাস্ট এখানে চাপ দিবেন, দুই সেকেন্ডে যোগাযোগ হয়ে যাবে। বুঝতে চাইলাম আধুনিক যুগের মানুষের ইন্টারনেটের বিভিন্ন অ্যাপসের মাধ্যমে একজন আরেকজনের সাথে যোগাযোগ করে। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবীর সাথে আমার আল্লাহ যোগাযোগ করতো জিব্রাইলের মাধ্যমে।